আমন্ত্রণ বাংলা টিভি ইউরোপ নিউজে, সঙ্গে আছে আমি ইর্তিজা নাসিম সৌরভ। শুরুতেই সংবাদ শিরোনাম। ইংল্যান্ডের ম্যানচেস্টার এয়ারপোর্টে যাত্রীর ওপর পুলিশি আক্রমণের নতুন ফুটেজ প্রকাশ, তদন্ত রিপোর্টের জন্য অপেক্ষার আহ্বান ম্যানচেস্টারের মেয়রের। ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ব্রিটেনে প্রবেশের চেষ্টাকালে নৌকা ডুবে মারা গেছেন এক মহিলা, মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এবং কোটা আন্দোলনে সহিংসতায় নিহতদের স্মরণে কাল একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা, মন্ত্রিসভায় সিদ্ধান্ত। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইংল্যান্ডের ম্যানচেস্টার এয়ারপোর্টে এক যাত্রীর ওপর পুলিশের আক্রমণের ঘটনার নতুন ফুটেজ প্রকাশ করা হয়েছে। এতে দেখা যায় পুলিশ আক্রমণ করার আগে ওই যাত্রী দুই পুলিশকে আক্রমণ করে। এদিকে এই যাত্রীর পরিবার বলেছে, ঘটনা তদন্তের পর যে দোষী হবে তাকেই শাস্তি ভোগ করতে হবে। অন্যদিকে ম্যানচেস্টারের মেয়র অ্যান্ডি বার্নহাম সবাইকে শান্ত থেকে তদন্ত রিপোর্টের জন্য অপেক্ষা করার আহ্বান জানিয়েছেন। অর্ণব নাসিরের ডেস্ক রিপোর্ট।
এক যাত্রীকে ফ্লোরে ফেলে মাথায় লাথি মারার এ দৃশ্য জনমনে চরম ক্ষোভের সৃষ্টি করেছে। তবে এর আগে কি ঘটেছিল তার কিছু ফুটেজ প্রকাশ করা হয়েছে রবিবার। তাতে দেখা যায়, এক ভাইকে পুলিশ আক্রমণ করলে পিছন থেকে আরেক ভাই চওড়া হয় পুলিশের ওপর, আহত করে দুই পুলিশ অফিসারকে। পরে আক্রমণ করে পুলিশ ওই ব্যক্তিকে ফ্লোরে ফেলে দেয়, তারপরেই মুখে ও মাথায় লাথি মারে। এরপর প্রথম আক্রমণের শিকার ওই ব্যক্তি আত্মসমর্পণ করলেও পুলিশ তাকে আবার শারীরিক নির্যাতন করে।
It is an extremely uh, difficult situation, but at least this morning it has moved forward a degree uh, because people now have a fuller picture. And it confirms what I said uh, last week, which is that this is a situation that, um, that escalated very quickly. It's a very violent uh, situation, uh, issues uh, on both sides.
Greater Manchester police জানিয়েছে, গত বৃহস্পতিবার তারা যাওয়ার আগেই এয়ারপোর্টে এ ঘটনার সূত্রপাত ঘটে। সমস্যা তৈরি হয় সন্ধ্যা সাতটা বিশ মিনিটে কাতার এয়ারওয়েজের ওই যাত্রীদের সাথে। পরিবারটি কাতার থেকে ফিরছিলেন। ঘটনা শুরু লাগেজকে কেন্দ্র করে এয়ারলাইন্সের সাথে। পরে পুলিশ খবর পায় আটটা বাইশ মিনিটে স্টারবাক্সের সামনে গন্ডগোল চলছে। এরপর সেখানে যুক্ত হয় পুলিশ। এ ঘটনায় চার ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। সাময়িক বরখাস্ত করা হয়েছে দুই পুলিশ অফিসারকে। এছাড়া পুলিশের বিরুদ্ধে অপরাধ বিষয়ক তদন্তও চলছে।
আহত ফাহিদের পরিবার জানিয়েছে, সে এখনও মানসিকভাবে বিপর্যস্ত, তার চিকিৎসা দরকার। তদন্তের পর ঘটনার জন্য যে দায়ী হবে সেই শাস্তি ভোগ করবে। ফাহিদের শহর রচঢেলে এ ঘটনার প্রতিবাদে সমাবেশ করেছে কমিউনিটি সদস্যরা। পুলিশ বলছে, ঘটনার তদন্ত শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। Arnab Nasir, news desk, Bangla T V.
ঝুঁকিপূর্ণ নৌকায় ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ব্রিটেনে প্রবেশের চেষ্টাকালে ডুবে মারা গেছেন এক মহিলা। ফ্রান্স পেট্রোল পুলিশ জানিয়েছে, রবিবার সকালে আনুমানিক সাড়ে চারটার দিকে এই ঘটনা ঘটে। নৌকাটিতে অতিরিক্ত যাত্রী বোঝাই থাকায় এই দুর্ঘটনা ঘটে। ছোট ওই নৌকায় প্রায় পঁচাত্তর জন অভিবাসন প্রত্যাশী ছিল বলে জানিয়েছে পুলিশ। ফ্রান্স বর্ডার পুলিশ জানিয়েছে, তারা খবর পেয়ে নৌকাটি থেকে অচেতন অবস্থায় ওই মহিলাকে হেলিকপ্টার যোগে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এবারে বাংলাদেশ প্রসঙ্গ। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সাম্প্রতিক সহিংসতায় নিহতদের স্মরণে আগামীকাল মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। সোমবার সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। পরে বিকেলে সচিবালয়ে ব্রিফিংয়ে মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন এই বিষয়ে বিস্তারিত জানান। তিনি জানান, মন্ত্রিসভায় স্বরাষ্ট্রমন্ত্রী সাম্প্রতিক সহিংসতায় নিহতদের তথ্য তুলে ধরেন। এর পরিপ্রেক্ষিতে এই বিষয়ে শোক প্রস্তাব তোলা হয় মন্ত্রিসভা বৈঠকে। মন্ত্রিসভায় শোক প্রস্তাবে অনুমোদন দেয় এবং আগামীকাল রাষ্ট্রীয় শোক পালনের সিদ্ধান্ত হয়। কোটা সংস্কার আন্দোলনের রাষ্ট্রীয় স্থাপনায় হামলা ও অগ্নিসংযোগ করে দেশের অর্থনীতিকে পঙ্গু করাই দুষ্কৃতিকারীদের উদ্দেশ্য ছিল বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও চোদ্দ দলের সমন্বয়ক আমির হোসেন আমু। সোমবার সকালে বনানীর সেতু ভবন পরিদর্শন শেষে তিনি একথা বলেন। এ সময় ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন বলেন, শিক্ষার্থীরা সেতু ভবনে আক্রমণ করবে এটা কল্পনাও করা যায় না। মেনন বলেন, ছাত্ররা বলেছে তারা আক্রমণ করেননি। জামায়াত শিবিরের প্রশিক্ষিত ক্যাডারদের দেশের বিভিন্ন জেলা থেকে ঢাকায় নিয়ে আসা হয়েছিল বলে জানান তিনি।
শিক্ষার্থীরা কখনোই এই সেতু ভবন আক্রমণ করতে পারে না, এটা কল্পনা করা যেতে পারে না। এবং তারা বলেছেন যে তারা এটা আক্রমণ করেন নাই। জামাত শিবিরের প্রশিক্ষিত ক্যাডাররাই যাদেরকে খুলনা, সাতক্ষীরা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর থেকে ঢাকায় নিয়ে আসা হয়েছিল।
দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়ে দেশকে পঙ্গুত্ব করে দেওয়া, আজকে এইটাই হচ্ছে তাদের একমাত্র লক্ষ্য। আমরা চোদ্দ দল, আমাদের নেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ।
যে কোনো আন্দোলন দেখলেই বিএনপি সেখানে অনুপ্রবেশ করে সরকার বিরোধী আন্দোলনে রূপ দিতে উন্মত্ত হয়ে ওঠে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, কোমলমতি শিক্ষার্থীদের কাঁধে বন্দুক রেখে বিএনপি নেতারা সরকারকে নিশানা করেছে। বারবার তারা জনগণ দ্বারা প্রত্যাখ্যাত হয়ে ক্ষমতা দখলের জন্য ষড়যন্ত্র ও নৈরাজ্য সৃষ্টি করাই এখন বিএনপির একমাত্র কৌশল। সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলেন ওবায়দুল কাদের। বিবৃতিতে আরও বলা হয়, সকল উস্কানি ও নৈরাজ্যের মুখেও সরকার সর্বোচ্চ ধৈর্য ও সংযম প্রদর্শন করেছে এবং জনগণকে বিএনপি জামায়াতের সন্ত্রাস সহিংসতা থেকে সুরক্ষা দেওয়ার নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছে। বাংলা টিভি ইউরোপ নিউজ একটা বিরতি নিচ্ছি, ফিরে এসে আরও যা থাকছে। পূর্ব লন্ডনের ভিক্টোরিয়া পার্কে অনুষ্ঠিত হলো কমলগঞ্জ প্রিমিয়ার লিগ দুই হাজার চব্বিশ। নতুন প্রজন্মকে খেলাধুলায় উৎসাহিত করা প্রধান লক্ষ্য। বিরতির পর বাংলা টিভি ইউরোপ নিউজে স্বাগত আরও একবার। সফলভাবে সম্পন্ন হলো কমলগঞ্জ প্রিমিয়ার লিগ দুই হাজার চব্বিশের প্রথম আসর। পূর্ব লন্ডনের ভিক্টোরিয়া পার্কে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। দুভাগে বিভক্ত হয়ে এই টুর্নামেন্টে মোট ছয়টি দল অংশগ্রহণ করে। দিনব্যাপী অনুষ্ঠিত খেলায় চ্যাম্পিয়ন হয়েছে দুরানি ড্রাগন আর রানার্স আপ হয়েছে শমশেরনগর ইউনাইটেড। আয়োজনে ব্রিটেনের বিভিন্ন শহরে বসবাসরত কমলগঞ্জ থানার বাসিন্দারা এতে যোগ দেন। খেলায় প্রধান অতিথি ছিলেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের speaker councillor barrister Saifuddin Khaled. বিশেষ অতিথি ছিলেন লন্ডন বাংলা প্রেস ক্লাবের সেক্রেটারি তাইসির মাহমুদ। খেলায় টুর্নামেন্ট সেরা বোলার হিসেবে পুরস্কার লাভ করেন রাহুল সেজান, সেরা ব্যাটসম্যান এবং ম্যান অব the tournament পুরস্কার লাভ করেন ফুয়াদ। এতে বক্তব্য রাখেন কমলগঞ্জ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সভাপতি ফটিক মিয়া, কমিউনিটি নেতা বাচ্চু ভক্ত ও কমলগঞ্জ সমিতি ইউকের সভাপতি ফখরুদ্দিন চৌধুরী। এ সময় তরুণ সমাজকে খেলাধুলায় সম্পৃক্ত করে আগামীতে এই ধরনের আয়োজনকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন অতিথিবৃন্দ। বিশ্বের অন্যতম আইকনিক ও রোমান্টিক পথ হিসেবে পরিচিত ইতালির ভিয়া দেল আমোরে বা পাথ অফ লাভ দীর্ঘদিন বন্ধ থাকার পর এই পথ গত শনিবার খুলে দিয়েছে ইতালি কর্তৃপক্ষ। ইতালির পর্যটন মন্ত্রণালয় জানায়, দুই কোটি চল্লিশ লাখ মার্কিন ডলারের বেশি নতুন করে বিনিয়োগ করার পর এই পথ খোলা সম্ভব হয়েছে। ইতালির এই পথ তৈরি করা হয়েছে নয়নাভিরাম সৌন্দর্য অবলোকনের জন্য। পথটির দৈর্ঘ্য মাত্র নয়শো মিটার বা দুই হাজার নশো পঞ্চাশ ফুট। এই পথে যেতে সমুদ্রের অসাধারণ সৌন্দর্য দেখার সুযোগ পাওয়া যায়। এটি ইতালির রিও ম্যাগুয়ার ও মানারোলা নামের দুটি পৌর এলাকার মধ্যে অবস্থিত। উনিশশো সাতানব্বই সালে ইউনেস্কো একে বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত করে। তবে দুই হাজার বারো সালে ভূমিধসে এই পথ বন্ধ হয়ে যায়। ওই সময় চারজন অস্ট্রেলিয়ার পর্যটক আহত হয়েছিলেন।
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। ইসরায়েল অধিকৃত গোলান মালভূমির একটি ফুটবল মাঠে রকেট হামলায় বারো শিশু ও তরুণ নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন কয়েক ডজন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, শনিবার লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর ছোড়া একটি রকেট মাজদাল শামসে পড়ে। এদিকে প্রতিশোধ নেয়ার অঙ্গীকার করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলছেন, হামলাকারীদের চড়া মূল্য দিতে হবে। বিবিসি জানিয়েছে, রকেট হামলার ঘটনাকে কেন্দ্র করে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধ বেঁধে যাওয়ার শঙ্কা তৈরি হয়েছে। গত অক্টোবরে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে নিয়মিতভাবেই ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে গোলাগুলির ঘটনা ঘটছে। সাত অক্টোবর যুদ্ধ শুরু হওয়ার পর ইসরায়েলের উত্তরাঞ্চলীয় সীমান্তে এটাই সবচেয়ে বেশি প্রাণহানির ঘটনা।
Consequences if this happened yesterday, what about tomorrow if it happens, like if it gets to a, an all-out war? That's gonna be pretty tough. And more people are gonna die on all sides.
We are ready. We said we are ready for several of uh, weeks or even months, and we continue to be ready. And every day that uh, is passing, we are preparing more and more and more.
শেষ করবো বাংলা টিভি ইউরোপ নিউজ। যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। ইংল্যান্ডের ম্যানচেস্টার এয়ারপোর্টে যাত্রীর ওপর পুলিশি আক্রমণের নতুন ফুটেজ প্রকাশ, তদন্ত রিপোর্টের জন্য অপেক্ষার আহ্বান ম্যানচেস্টারের মেয়রের। ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ব্রিটেনে প্রবেশের চেষ্টাকালে নৌকা ডুবে মারা গেছেন এক মহিলা, মরদেহ উদ্ধার করেছে পুলিশ। কোটা আন্দোলনে সহিংসতায় নিহতদের স্মরণে কাল একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা, মন্ত্রিসভায় সিদ্ধান্ত। এবং পূর্ব লন্ডনের ভিক্টোরিয়া পার্কে অনুষ্ঠিত হলো কমলগঞ্জ প্রিমিয়ার লিগ দুই হাজার চব্বিশ। নতুন প্রজন্মকে খেলাধুলায় উৎসাহিত করা প্রধান লক্ষ্য। এই ছিল বাংলা টিভি ইউরোপ নিউজ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।